Hello everyone, welcome back to my channel PURO CHUMU. দেখো আমরা এখন সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম ডিউটি, তো এখন আছি আমরা নিমদিঘি মোড়ে। আর নিমদিঘি মোড়ে জ্যামটা দেখো, তো তোমাদের লাইভ করে দেখাচ্ছি। পুনা বালিতে অ্যাক্সিডেন্টের কারণে নিমদিঘি থেকে পুরো রাস্তা জ্যাম। তো আমরা তো কেউ যেতে পারছি না, ডিউটি বলো বা যে যার অফিসে কেউ যেতে পারছে না, এখানে জ্যামে আটকে পড়েছে। তো তোমরা কারা কারা এই জ্যামে আটকে আছো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর দেখো ভিড়টা খালি দেখো, এতটা পরিমাণে জ্যাম, কোনো অ্যাম্বুলেন্স আরে কিচ্ছু যেতে পারছে না। দেখো এই যে রয়্যাল, এই রয়্যালের রয়্যাল ব্যাঙ্কুয়েট এর অপোজিটেই আমরা দাঁড়িয়ে আছি এখন। আর জ্যামটা দেখো, তোমাদের লাইভ করে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর এই জ্যামে সবাই দাঁড়িয়ে আছে বলে দেখো এখন এই আখের রসের এখানেও ভিড়টা দেখো। এই আখের রস কাকুও এখন ভাইরাল। দেখো ভিড়টা কতটা পরিমাণে জ্যাম। তো আমাদের কোম্পানির কোনো বাস এখন যেতে পারছে না, সব বাসগুলো এখন আটকে এখানে দাঁড়িয়ে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা কারা কারা এই সিচুয়েশানে আছো বা হচ্ছে তোমরা কারা কারা এই জ্যামের মধ্যে এই সিচুয়েশান ফেস করছো, আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। দেখো তোমাদের আমি জুম করে দেখাচ্ছি যতটা পারছি। পুরো রোড জ্যাম হয়ে, পুরো রোড ব্লক, কেউ কোথাও যেতে পারছে না। আর এই যে আমাদের কোম্পানির বাস এখানে দাঁড়িয়ে আছে, সবাই বসে পড়েছে।